আমার channel Moonmoon's video and shorts তোমাদেরকে স্বাগত। যা গরম পড়েছে, ভাবছি এখন কিছুদিন রান্নার ভিডিও আর দেব না। আমার গ্যালারিতে যেগুলো রয়েছে সেইখান থেকে টুকরো টুকরো কিছু নিয়ে Darjeeling বেড়ানোর যে সুন্দর সুন্দর ছবিগুলো ছিল অল্প অল্প যোগ করে একটা ভিডিও তৈরি করলাম। এডিটিংটা কেমন হয়েছে সেটা তোমরাই বলবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করো, ছোট্ট ভিডিও স্কিপ করো না। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে যদি এসে থাকো নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এটা আমার বিশ্বাস। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।